বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল Biswas Enterprise বিডিতে। আজ আমরা দেখাবো চায়নার সুনামধন্য ডিজেডিসি অর্থাৎ ডংজিন গ্রুপ কোম্পানির 12 ভোল্ট 12 এম্পিয়ার অরিজিনাল ব্যাটারি। এই ব্যাটারি বিশ্বব্যাপী জনপ্রিয় ও নির্ভরযোগ্য একটি ব্র্যান্ড। তবে বাজারে অনেক নকল কপি ছড়িয়ে পড়েছে, তাই কেনার আগে অরিজিনাল নিশ্চিত করা খুবই জরুরি। ভিডিওটিতে যেমন দেখতে পাচ্ছেন, ব্যাটারিটি আনবক্সিং অবস্থায় সুন্দরভাবে পলি দিয়ে র্যাপলিং থাকে, সাথে চায়না স্টিকার লাগানো থাকে, যা কোম্পানির মূল প্যাকেজিং। আমরা সরাসরি কোম্পানি থেকে এই ব্যাটারি সংগ্রহ করি এবং সারা দেশে একইভাবে প্যাকেজিং করে অরিজিনাল প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে আপনি পাবেন 100% অরিজিনাল DJDC battery, যার ওজন হবে 3 কেজি 600 গ্রাম প্রায়, মাপ 151 ইন্টু 98 ইন্টু 94 মিলিমিটার, টার্মিনাল সহ 100 মিলিমিটার। এটি ব্যবহার করা যায় ইলেকট্রিক সাইকেল, স্প্রে মেশিনে, DC motor, UPS, DC fan, light ও ইনভার্টার এবং কম্পিউটার, ওয়াইফাই রাউটার ইত্যাদি চালানোর জন্য এই ব্যাটারিটি ব্যবহার করে ভালো মানের ব্যাকআপ পাবেন। অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের ওয়েবসাইট biswasent.com ও দারাজ থেকেও অর্ডার করতে পারেন। আমরা দিচ্ছি 7 দিনের রিটার্ন সুবিধা ও 3 মাসের ওয়ারেন্টি গ্যারেন্টি সুবিধা। এছাড়াও সুবিধা পাচ্ছেন ডেলিভারিতে। সারা দেশে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জ প্রদান করে অর্ডার কনফার্ম করতে হবে। অরিজিনাল পণ্য ও নির্ভরযোগ্য সার্ভিসের জন্য মনে রাখুন Biswas Enterprise BD. চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন এরকম নিত্য নতুন প্রোডাক্ট রিভিউ ও টিপস বা আপডেট পেতে। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।